যুক্তরাষ্ট্রের যে বিমানবাহী রণতরী আছে ইউএস হ্যারি ট্রুম্যান, সেটির ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের আঘাতে যে হ্যারি ট্রুম্যান বিধ্বস্ত হয় বা জর্জরিত হয়, সে বিষয়ে আমরা কথা বলবো বিস্তারিত। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হ্যারি ইউএস ট্রুম্যানের বিধ্বস্ত ছবি ভেসে বেড়ায় এবং যুক্তরাষ্ট্র কিন্তু সেটি অস্বীকার করে। যুক্তরাষ্ট্র অস্বীকার করলেও পরবর্তীতে ইয়েমেন উপকূল থেকে সরিয়ে সৌদি উপকূলে নিয়ে যায় নিরাপদ দূরত্বে। এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর রিসেন্টলি একটি স্টেটমেন্ট জারি করে যে ইয়েমেনের হাউথিরা যে হামলা পরিচালনা করছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর বিরুদ্ধে, সেটির স্যাটেলাইট যে চিত্র তাদের বিমানবাহী রণতরীর, সেটি চীনা উপগ্রহ থেকে ইয়েমেনের হাউথিরা তথ্য নিচ্ছে এবং সেই তথ্যের উপর ভিত্তি করে হামলা পরিচালনা করে। সেই তথ্য যাতে ইয়েমেনের হাউথিরা না পায় সেজন্য যুক্তরাষ্ট্র চীনের কাছে দাবি জানায়, কিন্তু চীন সেটি যুক্তরাষ্ট্রের সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের যে নৌবহরগুলো রয়েছে সেটি ইয়েমেনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং একটা সময় যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএস ট্রুম্যান আউট অফ সার্ভিসে চলে যায়।